এটাতে কোর I seven processor থাকবে, nine generation, Nvidia GeForce R T X এর eight G B dedicated graphics, total forty G B graphics, চল্লিশ জিবি, ঠিক আছে, আট জিবি লাইটিং সহ উইথ নিউমেরিক কি।
ওকে, জি,
এই laptop টাতে চৌষট্টি জিবি র্যাম থাকবে, ওয়ান টিবি এসএসডি থাকবে, টোটাল চল্লিশ জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা, জি,
বলতে পারেন এক্স ওয়ান ইয়োগার অল্টারনেটিভ হচ্ছে চলে আসছে X three eight zero Yoga,
মানে বাজেটের মধ্যে ইয়োগা
right? বাজেটের মধ্যে ইয়োগা laptop, তাও এক্স থ্রি সিক্সটি রোটেট। যারা হচ্ছে অটোক্যাডের কাজ করে, ড্রয়িংয়ের কাজ করে, তারা কিন্তু পেনটের প্রয়োজন হয়, ঠিক আছে?
পেন চান, হ্যাঁ, জি,
বিশেষ করে আর্কিটেকচারের কাজগুলো যারা করে তাদের পেন প্রয়োজন হয়, তো তারা কিন্তু এটা পারচেস করতে পারে পেন সহ।
ওকে,
আট জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে। ম্যাকের একদম আপডেট কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবে।
আচ্ছা,
MacBook Air two thousand nineteen, Core i five processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অবশ্যই যারা চোখের সমস্যা অনেকের, হ্যাঁ, একটানা ডিসপ্লেতে তাকিয়ে থাকতে পারে না, তারা কিন্তু ম্যাকের এই laptop গুলো পারচেস করতে পারে।
হ্যাঁ, জি,
এটাতে কিন্তু রেটিনা ডিসপ্লে থাকবে সম্পূর্ণ। কোর I seven processor, এটার মডেলটা হচ্ছে A one nine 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 zero এবং এই laptop টাতে কিন্তু ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
আচ্ছা,
ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, আপনার টোটাল হচ্ছে বারো জিবি গ্রাফিক্স থাকবে এই laptop টাতে।
জি,
এবং এটাতে যদি ব্যাটারি সাইকেল কাউন্ট আমি একটু বলি, হ্যাঁ, এই laptop টাতে ব্যাটারি সাইকেল কাউন্ট থাকবে মাত্র আটান্ন আটষট্টি।
হ্যাঁ। গাইস, আমরা আছি টেক ভ্যালিতে আর আমাদের সাথে রয়েছেন আকিব ভাই এবং ইলিয়াস ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো টেক ভ্যালিতে ধামাকা অফার চলতেছে, বিজনেস সিরিজের laptop বারো হাজার পাঁচশো টাকায়।
রাইট, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর তার আগে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে খুবই সহজ, যেমন হচ্ছে আপনারা যদি মিরপুর দশ নম্বর বাস স্ট্যান্ডে নামেন, সামনে কিন্তু আল্লাহ হসপিটালের একদম সন্নিকটে, ঠিক আছে? সামনে আসলেই হচ্ছে আমাদের মেট্রো রেলের পিলার যদি অনুসরণ করি দুইশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নম্বর পিলারের মাঝ বরাবর ঠিক পূর্ব পাশে, আপনি যদি পিছনে একটু ঘুরান দেখতে পারবেন, এই পাশে কিন্তু মেট্রো রেল স্টেশন, ঠিক আছে?
জি, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে মেট্রো রেলের পিলার আপনারা ফলো করবেন, আর সামনে বাম দিকে একটু সামনে গেলেই কাজীপাড়া মেট্রো রেলের স্টেশন।
হ্যাঁ, কাজীপাড়া মেট্রো স্টেশন, ওখান থেকেও যদি আসে, মানে কাজীপাড়াতে যদি স্টেশনে নামে, সেখান থেকে কিন্তু দুশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের পূর্ব পাশে তাকালেই অ্যাপেক্স ফার্নিচারের দ্বিতীয় তলাতে কিন্তু আমাদের টেকভ্যালি শোরুমটা পেয়ে যাবে।
আচ্ছা, শুরু করবো আজকে কোন laptop থেকে ভাইয়া?
রাইট, শুরু করবো হচ্ছে বলতে পারেন জাতীয় মডেল, hp র জাতীয় মডেল, একদম open challenge price, market challenge price, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র আঠাশ হাজার টাকায় কিন্তু জি ফাইভ থাকবে।
জি, okay, মাত্র আঠাশ হাজার টাকায়।
মাত্র আঠাশ হাজার টাকা একদম হোলসেল প্রাইস আজকে জি ফাইভ দিয়ে দিব।
আচ্ছা,
এটা কিন্তু সবার কাছে খুবই পপুলার একটা model, H P EliteBook G five. এটা আমাদের কাছে core i five eight generation দিয়ে পারচেস করতে পারবে। Eight generation RAM, eight generation eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
জি,
সো এই laptop গুলো যারা পারচেস করবে, মানে বলতে পারেন যে দশটা laptop যদি হোলসেলে পারচেস করে, আমাদের টেকভ্যালি থেকে কিন্তু সিঙ্গেল পিস laptop পারচেস করলেও হোলসেল প্রাইসে রিটেল করতে পারবে, রাইট।
জি,
তারপর হচ্ছে আপনার জি ফাইভ, এটা কিন্তু থাকবে হচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকায় ভাই।
মাত্র সাতাশ হাজার।
Eight generation Core i five, fourteen inch F H D display থাকবে, ঠিক আছে।
ওকে,
Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D. laptop গুলোর চাইলে কিন্তু স্টোরেজটা আমাদের আট দুশো ছাপ্পান্ন করে ডিফল্ট থাকে, কেউ যদি চায় স্টোরেজ কাস্টমাইজ করে নেবে, সে কিন্তু স্টোরেজটা আপডেট করেও নিতে পারবে।
হ্যাঁ, ওকে,
সো জি ফাইভ এই laptop টা কিন্তু মাত্র সাতাশ হাজার টাকা হলে পারচেস করতে পারতেছে এবং laptop গুলোর কিন্তু ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা থাকবে, রাইট।
আচ্ছা, জি
তারপর হচ্ছে আমাদের কাছে আজকে dell এর, ল্যাটিটিউডের, lenovo থিঙ্কপ্যাডের, apple ম্যাকবুক, তারপর হচ্ছে hp গেমিং সেগমেন্টের laptop, H P EliteBook, H P ZBook, মানে সব ধরনের laptop কিন্তু অ্যাভেলেবেল থাকবে আজকের ভিডিওতে।
G,
নেক্সটের মডেলটা হচ্ছে dell ল্যাটিটিউডের একটা মডেল, এটা হচ্ছে Dell Latitude seven two eight zero.
Okay,
এই laptop টা কিন্তু খুবই কম্প্যাক্ট সাইজের একটা laptop, মানে যে কোনো জায়গায় খুবই একদম স্লিম, যে কোনো জায়গায় খুবই ইজিলি ক্যারি করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, একদম স্লিম। ওকে,
এটা আমাদের কাছে core i seven six generation দিয়ে পাবে, কোর I seven processor এবং laptop টাতে কিন্তু টাচ স্ক্রিন। সো যারা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ করে তাদের জন্য কিন্তু টাচ স্ক্রিনটা মানে রেজলিউশনটা অনেক কিছু অনেক কিছুই ম্যাটার করে। সো তারা এটা একদম নির্দ্বিধায় পারচেস করতে পারে, একদম রিজনেবল প্রাইসে যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবে। যেমন অনেকে হচ্ছে ভার্সিটিতে অফিসে laptop ক্যারি করার প্রয়োজন হয়, তারা কিন্তু এই laptop টা পারচেস করতে পারে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা কোর I সেভেন প্রসেসর দিয়ে, পাঁচশো টাচ স্ক্রিন।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো। ওকে,
তারপর হচ্ছে এই পাশে কিন্তু dell এর, আজকে dell এর মডেলগুলোতে মানে আমি বলবো যে কাস্টমার যদি laptop গুলো পারচেস করে দশটা দোকান দেখে একটা দোকান থেকে পারচেস করবে এবং অবশ্যই আমার দোকানে আসার আগে রেটগুলো যাচাই করে তারপর আসবে, কারণ প্রতিটা laptop একদম হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, জি,
এটা হচ্ছে dell ল্যাটিটিউডের সেভেন থ্রি নাইন জিরো।
ওকে, জি,
dell ল্যাটিটিউডের গতানুগতিক কালার কিন্তু একটা থাকে হচ্ছে ব্ল্যাক কালারটা, এই সবগুলোই কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে পাবেন।
হ্যাঁ, জি,
দেখেন এইটা কিন্তু একটা আনকমন ডিজাইন থাকবে সেভেন থ্রি নাইন জিরো।
হ্যাঁ,
এটা হচ্ছে Core i five eight generation, in display touch, but টাচের জন্য কোনো প্রাইস অ্যাড হবে না।
ওকে,
সো এই laptop টা যদি পারচেস করে ফেস রেকগনাইজ সহ পারচেস করতে পারবে একদম রিজনেবল প্রাইসে, Core i five eight generation দিয়ে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার টাকা আজকের জন্য।
সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার টাকা এবং সাথে কিন্তু পাঁচটা গিফট থাকতেছে।
অবশ্যই প্রতিটা laptop এর সাথে আপনার তিন ঘন্টা চার্জিং ব্যাকআপের সর্বনিম্ন ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
চার্জিং ব্যাকআপের ওয়ারেন্টি তিন ঘন্টা, তিন ঘন্টার কম যদি কেউ এক মিনিট পায় laptop নিয়ে আসবে, অবশ্যই laptop চেঞ্জ করে নিয়ে যাবে এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সম্পূর্ণ, product life time service warranty এবং অবশ্যই পাঁচটা গিফট থাকবে অরিজিনাল চার্জার সহ।
জি, Okay,
এটা হচ্ছে dell ল্যাটিটিউডের একটা model E seven two seven zero.
ওকে,
এটা আমাদের কাছে core i seven six generation দিয়ে পারচেস করতে পারবে। Core i seven six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এবং laptop গুলো যদি আমাদের কাছ থেকে পারচেস করে অবশ্যই laptop গুলো হোলসেল রেটে পারচেস করতে পারবে। অবশ্যই laptop গুলো যখন পারচেস করবে laptop গুলো কিন্তু এ গ্রেড কন্ডিশনে পারচেস করতে পারবে।
জি,
প্রতিটা laptop একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে।
ওকে,
পরবর্তী মডেলটা থাকবে হচ্ছে ভাই যারা প্রফেশনালি গ্রাফিক্সের কাজ করে গেমিং করে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু তাদের জন্য একটা laptop থাকবে।
ওকে,
যেমন হচ্ছে আমাদের কাছে কিন্তু গেমিং laptop hp ওমেন আছে, ঠিক আছে, এটাও দেখাবো। তা এটার প্রাইস যেটা, অনেকের কিন্তু এরকম বাজেট থাকে না, একটু রিজনেবল প্রাইসের মধ্যে চায়, তারা কিন্তু dell ল্যাটিটিউডের ফাইভ ফোর এইট জিরোটা পারচেস করতে পারে।
জি,
এটাতে কোর I seven processor থাকবে ইন্টেলের সেভেন জেনারেশন, এটাতে এইচ কিউ প্রসেসর থাকবে।
ওকে,
হ্যাঁ, এইচ কিউ প্রসেসর থাকবে, ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। এবং প্রোডাক্টের কন্ডিশনটা যদি আমি একটু দেখাই, একদম full fresh condition.
একদম ফ্রেশ হবে,
Dell Latitude five four eight zero H Q processor এবং eight gen seven generation Core i seven, one G B dedicated graphics, total five G B graphics থাকবে এই laptop টাতে, eight G B RAM, two fifty six G B S S D থাকবে। রিজনেবল প্রাইসে বলতে পারেন যে ওমেনের অর্ধেক দামে, অর্ধেকেরও কম দামে এটা পারচেস করতে পারবে মাত্র সাতাইশ হাজার টাকা।
ওকে। আচ্ছা, মাত্র সাতাশ হাজার টাকায়।
হ্যাঁ অবশ্যই ভাই, আজকের যে প্রাইজিংগুলো দেওয়া হচ্ছে আমাদের রেগুলার কিন্তু রেগুলার প্রাইস আরও বেশি।
জি
কেউ যদি এসে বল যে ভাই মিঠু ভাইয়ের ভিডিও থেকে আমরা আসছি বা ব্লগ থেকে আসছি, তাহলেই কিন্তু তারা এই রেটে পারচেস করতে পারবে। না হলে আসলে দেখবে যে প্রাইস চার্জ হচ্ছে তিরিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকাটা, ওটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস।
জি, রাইট,
আর ভিডিওতে হচ্ছে আমাদের একদম হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা।
জি,
অনেকে হাই কনফিগারেশনের laptop চাই একটু রিজনেবল প্রাইসের মধ্যে, যারা হচ্ছে স্টুডেন্ট, ফ্রিল্যান্সিং করবে, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ তাদের জন্য হচ্ছে একটা laptop eight generation Dell Latitude three four double zero, eight generation একটা laptop, তাও মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, Okay, আচ্ছা, বিশ হাজার টাকায় এইট জেনারেশন।
বিশ হাজার টাকায় এইট জেনারেশন dell
ভাই এই দামে তো সবাই সিক্স জেনারেশন কিনে।
সিক্স জেনারেশন কিনে। সেটাই বললাম যে ভাই আজকে যে প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস, অফার মূল্যে মাত্র বিশ হাজার টাকায় Dell Latitude seven four three four double zero এটা পারচেস করতে পারবে।
জি, আচ্ছা, এইট জেনারেশন।
হ্যাঁ রাইট। তাছাড়াও কিন্তু এই পাশটাতে যদি আমি একটু দেখাই, আমাদের কাছে কিন্তু lenovo ThinkPad অনেকগুলো প্রোডাক্ট আছে।
Okay,
Lenovo ThinkPad T four eight zero, এটা বলতে পারেন যে ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা থাকবে, ছয় ঘন্টা।
পাঁচ থেকে ছয় ঘন্টা।
কারণ হচ্ছে এটাতে ডুয়েল ব্যাটারি ব্যাকআপ, মানে ডুয়েল ব্যাটারি থাকবে, ইন্টারনাল এক্সটার্নাল দুইটা ব্যাটারি।
আচ্ছা, ওকে,
এবং কন্ডিশনটা একটু দেখাই ভাই, অনেকে হচ্ছে প্রাইস চিন্তা করতে পারে যে ভাই প্রাইস এত কমে দিচ্ছে, প্লাস হচ্ছে এত ফ্রেশ কন্ডিশনে প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজেরা ইম্পোর্ট করি বাইরে থেকে, ঠিক আছে।
হ্যাঁ, জি, ওকে,
মার্কেট থেকে দশটা দোকান যাচাই করবে, প্রোডাক্টের ওভারঅল কন্ডিশন দেখবে, তারপর পারচেস করবে।
জি,
একদম সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনে। প্রোডাক্ট তিন ধরনের হয়, A grade, B grade, C grade.
okay,
আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনের laptop.
G,
So T four eight zero এটা আমাদের কাছে কোর I seven দিয়ে পারচেস করতে পারবে, eight generation, eight G B RAM, two fifty six G B S S D থাকবে। সো এটা যদি পারচেস করে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা,
আচ্ছা, একত্রিশ হাজার টাকা। ওকে,
একত্রিশ হাজার টাকা। অনেকে হচ্ছে ইয়োগার মধ্যে চায়, এটা হচ্ছে এই যে আমি এই পাশটাতে দেখাই, ইয়োগা সেভেন সিরিজের, ঠিক আছে, ইয়োগা সেভেন, এটা হচ্ছে আপনারা রাইজেন সেভেন দিয়ে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
রাইজেন সেভেন এই laptop টা একদম ওপেন বক্স কন্ডিশনার laptop, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এই laptop টাতে, তাও মাত্র তিপ্পান্ন হাজার টাকায়, তিপ্পান্ন হাজার টাকা, একদম latest, right, two K display resolution থাকবে এটা, রাইট।
আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকায় একদম লেটেস্ট ইয়োগা seven series, এবং এটার ডিসপ্লেটা হচ্ছে টু কে ডিসপ্লে।
তাছাড়া হচ্ছে ইয়োগা ফাইভটাও কিন্তু, ইয়োগা সেভেনের রাইজেন ফাইভটাও আমাদের কাছে থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
ওকে, জি, আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা।
এই পাশটাতে কিন্তু lenovo ThinkPad অনেকে হচ্ছে এক্স ওয়ান ইয়োগা চায়, বলতে পারেন এক্স ওয়ান ইয়োগার অল্টারনেটিভ হচ্ছে চলে আসছে X three eight zero Yoga,
জি, মানে বাজেটের মধ্যে
right.
বাজেটের মধ্যে ইয়োগা laptop, তাও এক্স থ্রি সিক্সটি রোটেট। যারা হচ্ছে অটোক্যাডের কাজ করে, ড্রয়িংয়ের কাজ করে, তারা কিন্তু পেনটা প্রয়োজন হয়, ঠিক আছে?
পেন চান, হ্যাঁ জি,
বিশেষ করে আর্কিটেকচারের কাজগুলো যারা করে তাদের পেন প্রয়োজন হয়। তো তারা কিন্তু এটা পারচেস করতে পারে পেন সহ।
ওকে,
আট জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে, একদম রিজনেবল প্রাইসে, ফুল ফ্রেশ কন্ডিশন।
জি,
এটা নিয়ে এক্সট্রা তেমন কিছুই বলার নেই, ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে মাত্র বত্রিশ হাজার টাকা, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি দিয়ে ভাই, যে অবস্থাতে আসছে, Right.
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার। Yoga three eight zero.
অনেকে কিন্তু এই laptop টাই আট দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে তিরিশ হাজার, বত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা করে সেল করতেছে। আমাদের কাছে আট পাঁচশো বারো জিবি দিয়ে বত্রিশ হাজার টাকায় পারচেস করতে পারবে।
ওকে, আচ্ছা
তাছাড়া হচ্ছে আমাদের কাছে কিন্তু MacBook Pro two thousand seventeen থাকবে, এটার প্রাইস থাকবে সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, Core i seven, sixteen G B RAM, five twelve G B S S D, four G B dedicated graphics, ঠিক আছে?
আচ্ছা, okay,
ছোটো স্ক্রিনের মধ্যে যদি একটু দেখাই, এটা হচ্ছে MacBook Pro MacBook Pro two thousand eighteen, এটার প্রাইসও কিন্তু মাত্র পঁচাত্তর হাজার টাকা থাকবে, কোর I five processor দিয়ে, sixteen G B RAM, five twelve G B S S D, touch bar সহ, ঠিক আছে?
হ্যাঁ, pro, আচ্ছা আচ্ছা, এইটিন, জি, okay, এবং টাচ বার সহ, রাইট,
সো যারা ফিফটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে পারচেস করবেন তাদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটিস হচ্ছে তারা কিন্তু এটাতে টোয়েন্টি ফোর সেভেন রান করতে পারবে, কারণ হচ্ছে এটাতে four G B dedicated extra graphics থাকবে।
হ্যাঁ, জি,
সো আমি যদি একটু গেমিং সেগমেন্টের মধ্যে যাই অথবা hp এলিট বুকের মধ্যে দেখাই, হ্যাঁ, এলিট বুকের মধ্যে কিন্তু অনেক একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে laptop চাই, এক্স থ্রি সিক্সটি রোটেট, হ্যাঁ, এটা হচ্ছে H P EliteBook one zero three zero G three.
হ্যাঁ, ওকে, জি,
এই laptop টা আমাদের কাছে কোর I five দিয়ে পারচেস করতে পারবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D দিয়ে একদম আকর্ষণীয় মূল্যে পারচেস করতে পারবে, ওপেন চ্যালেঞ্জ প্রাইস এটা।
জি থ্রি,
এই laptop টার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, one zero three zero G three,
three zero G three, দশটা কেন বিশটা দোকান যাচাই করে নেবে। এটা যদি অনলাইনেও সার্চ করে এটা কিন্তু বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার টাকা পারচেস করে, ঠিক আছে?
জি, হ্যাঁ, জি,
একদম অরিজিনাল চার্জার দিয়ে laptop টা পারচেস করতে পারবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো,
তাছাড়া হচ্ছে আমি জি যদি জি ফাইভের কথা বললাম যে আঠাশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ,
এই পাশে যদি একটু ওপেন বক্স laptop দেখাই, ওপেন বক্স কন্ডিশনাল laptop, এটা কিন্তু পারচেস করতে পারবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, eleven generation Core i five, Intel আইরিশের graphics থাকবে, fifteen point six inch F H D display.
জি, ওকে,
So যারা প্রোগ্রামিংয়ের কাজ করে, ভিডিও এডিটিং করে, ডিজিটাল মার্কেটিং, মানে সকল ধরনের কাজ কিন্তু একদম স্মুথলি করতে পারবে উইথ নিউমেরিক কি সহ।
আচ্ছা,
সো সাতচল্লিশ হাজার টাকা হলেই এই laptop টা পারচেস করতে পারবে।
ওকে,
যদি ওই পাশে আজকের ধামাকা, আজকের অফার থাকবে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, যেটা বললাম one kind of work station, business series laptop, Core i five processor দিয়ে, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
জি, business series laptop, আচ্ছা,
এই laptop টা পারচেস করতে পারবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়, আচ্ছা,
হ্যাঁ অবশ্যই। তাছাড়া হচ্ছে ভাই আমাদের কাছে কিন্তু hp র আরও অনেকগুলো কালেকশন আছে, dell এর অনেক কালেকশন আছে।
জি,
আমি লাস্ট দুটো মডেল দেখাবো।
ওকে,
hp ওমেনের একটা laptop, এটা হচ্ছে hp ওমেন গেমিং laptop, বলতে পারেন ওয়ান কাইন্ড অফ পিসি।
মানে গেমিং যারা করতে চান, হ্যাঁ,
এটাতে কোর I seven processor থাকবে, nine generation, Nvidia GeForce R T X এর eight G B dedicated graphics, total forty G B graphics, চল্লিশ জিবি, ঠিক আছে, আট জিবি লাইটিং সহ উইথ নিউমেরিক কি।
ওকে, জি,
এই laptop টাতে চৌষট্টি জিবি র্যাম থাকবে, ওয়ান টিবি এসএসডি থাকবে, টোটাল চল্লিশ জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা, জি,
সো এই laptop টা যারা পারচেস করবে, এটার প্রাইস কিন্তু থাকে মার্কেটে এক লাখ দশ হাজার টাকা থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ, জি,
আমাদের কাছ থেকে মাত্র পঁচাশি হাজার টাকা হলেই hp ওমেনের এই laptop টা পারচেস করতে পারবে, মাত্র পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা, hp ওমেন পেয়ে যাচ্ছেন পঁচাশি হাজার টাকা। আচ্ছা,
তাছাড়াও হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে hp জেডবুক পারচেস করতে পারবে।
ওকে, জেডবুক,
রাইট, এটা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন, আমি যদি একটু দেখাই, এটা আমাদের কাছে কোর I seven processor দিয়ে পারচেস করতে পারবে, বত্রিশ G B RAM, five twelve G B S S D, four G B dedicated graphics থাকবে এটাতে।
ওকে, ওকে,
এবং এই laptop টাতে কিন্তু ফেস রেকগনাইজ, তারপর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব থাকবে। সো যারা এটা পারচেস করবে, এটা কিন্তু মাত্র আটচল্লিশ হাজার টাকা হলেই পারচেস করতে পারবে।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকায় মোবাইল ওয়ার্কস্টেশন।
রাইট রাইট
ওকে ভাই, এবার একটু বলবেন ঢাকার বাইরে থেকে কীভাবে laptop অর্ডার করা যাবে?
ঢাকার বাইরে থেকে হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলাতেই, যেমন টেকনাফ থেকে তেঁতুলিয়া, চৌষট্টি জেলাতেই একদিনের মাঝে কুরিয়ারের মাধ্যমে laptop গুলো ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে কিন্তু laptop গুলো আজকে যদি অর্ডার করে, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, সো ওটাতে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর laptop পারচেস করতে পারবে। সো আজকে যদি অর্ডার করে, সে কিন্তু কালের কালকের মধ্যেই laptop টা তার হাতে পেয়ে যাবে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাইকে। সো যারা laptop পারচেজ করবেন ভাবছেন, I hope আপনি যদি টেক ভ্যালি ভিজিট করেন পছন্দের laptop টা পেয়ে যাবেন অবশ্যই আপনার বাজেটের মধ্যে। আর আমাদের চ্যানেল নতুন নতুন laptop এর ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।